কারণ Hormonal Imbalance বলতে আমাদের শরীরে তো বিভিন্ন রকম হরমোন নিষ্কাশিত হয়, তার মধ্যে যেরকম ডায়াবেটিসটাও Hormonal Imbalance, কারণ সেক্ষেত্রে আমাদের ইনসুলিন হরমোন একটা আছে যেটা সুগার কমায়, আর গ্লুকাগন হরমোন আছে বাড়ায়। ডায়াবেটিসের সেইটার ইনসুলিনটা কমে যায়, দেখা যায় আজকাল গ্লুকাগনও বেড়ে গেছে, এটা পরীক্ষায় পাওয়া গেছে। সিমিলারলি থাইরয়েডের রোগ, থাইরয়েডের হরমোন তৈরি মাত্রাটা যদি কমে যায় তাকে বলে হাইপো থাইরয়েড, মানে কম ফাংশন হচ্ছে, আর হাইপার মানে বেশি বেশি থাইরয়েড হরমোন তৈরি হচ্ছে, সেটারও লক্ষ্য। সেরকম আমাদের কর্টিজল বলে একটা হরমোন, যাকে বললাম আমরা এক্ষুনি বললাম স্ট্রেস হরমোন। স্ট্রেস হরমোন আমাদের কর্টিজল না থাকলে কিন্তু আমরা বাঁচবো না, মানে সেটাও জরুরি, যেটা আমরা স্টেরয়েড হরমোন বলে প্রচলিত আছে সবার মধ্যে। স্টেরয়েড হরমোন সেরকম কমে গেলেও অসুবিধা, আবার স্টেরয়েড হরমোন অতিরিক্ত থাকলে আরেকটা ডিজিজ বলে কুশিংস, সেটা হতে পারে। আবার বেড়ে গেলে বেড়ে গেলে তাকে বলে কুশিংস ডিজিজ, কমে গেলে তাকে বলে অ্যাডিশনস ডিজিজ, সেটাও কিন্তু জরুরি। স্টেরয়েড হরমোনের সাথে সাথে ছেলেদের এবং মহিলাদের হরমোনস আছে যাকে বলে সেক্স হরমোনস, সেগুলো বেড়ে কমে গেলে সেখানেও সমস্যা হয়, বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য হরমোনাল ডিসফাংশন বলতে সব হরমোনেরই ডিসফাংশন হতে পারে, বিভিন্ন ধরনের হরমোনের ডিসফাংশন। এখন যদি কারোর মেল হরমোনের মাত্রা যদি কমে যায় তখন উইকনেস, টায়ার্ডনেস, স্পেশালি এটা বয়সের সাথে সাথে হয়। আর there can be different forms of sexual dysfunction as well. তো সেইটা তার সাথে রক্ত মাত্রা কমে যেতে পারে, তার সাথে মাঝে মাঝে সেটা দেখতে হবে কেন হয়, কারণ সেটা মাঝে মাঝে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড, যেটা ব্রেনের মধ্যে একটা সেন্ট্রাল, যেটা মেন গ্ল্যান্ড বলা হয়ে থাকে, মাস্টার গ্ল্যান্ড, যেটা সব হরমোন রেগুলেট করে, তার ডিসফাংশন হতে পারে, তার মাঝে মাঝে টিউমারও থাকতে পারে, সেক্ষেত্রে মাথায় ব্যথা, চোখে দেখতে অসুবিধা, সেগুলো হতে পারে। তা সেক্ষেত্রে ডাক্তারের সাথে কনসাল্ট করা উচিত। কিন্তু এইটা আমাদের কাছে অনেক ক্ষেত্রেই আসে যে পেশেন্ট একটা রিপোর্ট নিয়ে চলে এলো এবং একটা সিঙ্গেল হরমোনের টেস্টে দেখা যাচ্ছে তার মেল হরমোন টেস্টোস্টেরনের মাত্রা কম এবং সে চাইছে ওই মেল হরমোনের চিকিৎসা করাতে, কিন্তু সেইটা আমাদের কোরিলেট করতে হবে যে তার সিমটমস অ্যাকচুয়ালি আদৌ আছে কি না, যেগুলো আমি বললাম। প্লাস শুধু একটা রিপোর্টের সময় ভিত্তিতেই কিন্তু করা যায় না, এটা হয়তো আরো একবার দুবার রিপিট করতে হবে। এবং এই হরমোনের পরীক্ষার যেরকম আমি বললাম একটা টাইমিং আছে, টাইমিং অলসো is essential. সকালবেলা খালি পেটে এটা দিতে হয় টেস্টোস্টেরন হরমোন, সেটা যদি পারসিস্টেন্টলি লো থাকে তারপর আমাদের দেখতে হয় যে কোনখানে ডিফেক্ট, সেটা ব্রেনে ডিফেক্ট না অন্য পেরিফেরাল অর্গানের ডিফেক্ট, সেই অনুযায়ী আমাদের চিকিৎসাটা নির্ধারিত হয়।
আমাদের মেইন যেটা মাস্টার গ্ল্যান্ড সেটা হলো পিটুইটারি গ্ল্যান্ড। সেখানে পিটুইটারি গ্ল্যান্ড ব্রেনের মধ্যে থাকে। সেই গ্ল্যান্ডের কখনো গ্ল্যান্ডটা শুকিয়ে যেতে পারে, কখনো গ্ল্যান্ডের মধ্যে টিউমার হতে পারে, কখনো গ্ল্যান্ডের মধ্যে ইনফেকশন বা ইনফ্লামেশন হয়ে গিয়ে গ্ল্যান্ডের ফাংশনটা কমে যেতে পারে। সেইটা এক ধরনের। সেকেন্ড যেটা হয়ে থাকতে পারে সেটা হলো যে যে গ্ল্যান্ডগুলো অ্যাকচুয়ালি হরমোনটা তৈরি করছে, যেরকম টেস্টিসের, সেক্ষেত্রে তার ড্যামেজ হয়ে যেতে পারে বিভিন্ন কারণে, মামস হতে পারে, ভাইরাল ইনফেকশন হতে পারে, ট্রমা হতে পারে, তার থেকে এগুলো হতে পারে। সেজন্য সেইটা হ্যাজ টু বি ইনভেস্টিগেটেড যে কোথায়, কারণ বিশেষ করে যেখানে ক্যান্সার বা টিউমার তার স্পেসিফিক আলাদা করে চিকিৎসার প্রয়োজন হতে পারে। তো সেই জিনিসটা has to be investigated properly by an endocrinologist. অনেক ক্ষেত্রে এগুলো না দেখে শুধু একটা হরমোনের মাত্রা দেখে সিঙ্গেল রিডিং এর ভিত্তিতে চিকিৎসা শুরু করে দেওয়াটা ঠিক হয় না। অনেকেই ভাবে বুঝি আমি শুধু হরমোনটা নিলেই সব ঠিক থাকবে, কিন্তু আমাদের পেছনের দিকে অ্যাকচুয়ালি কোনো সমস্যা আছে কিনা সেটা আমাদের উদ্ঘাটিত করা দরকার। আমাদের মেইন যেটা টেস্ট গুলো আছে সেগুলো হরমোনের ব্লাড টেস্ট দিয়ে বোঝা যায় প্রাইমারিলি, কিন্তু ব্লাড টেস্টের মনে রাখতে হবে যে কিছু কিছু স্পেসিফিক মেথডস আছে যেগুলো করা উচিত। যেরকম আমাদের অনেকেই ফ্রি টেস্টোস্টেরন বলে আমাদের একটা টেস্ট আছে যেটা করা হয়, অনেকে করে নিয়ে আসে, কিন্তু সেটা যে প্রপার মেথড আমাদের দেশে বেশিরভাগ ল্যাবরেটরিতে হয় না, কিন্তু সেই টেস্টটা করাটা খুব একটা যুক্তিগত নয়। শুধু তাই নয়, আমাদের টেস্টোস্টেরনের সমস্যা বা মাত্রা কমে যেতে পারে প্রোল্যাকটিন হরমোন বেড়ে যাওয়ার জন্য। আর আমাদের কোন জায়গায় অ্যাকচুয়ালি প্রবলেম সেটা জানার জন্য আমাদের এলএইচ বলে আরেকটা পরীক্ষা আছে, সেটা করতে হয়। সেই জন্য আমাদের এই, এবং সেটার টাইমিংটাও জরুরি, বিশেষ করে টেস্টোস্টেরনের মাত্রা সকালে খালি পেটে করাটা বাঞ্ছনীয়। সেই জন্য একটা রিপোর্ট সে দুপুরবেলা করা হয়েছে, সেক্ষেত্রে আমাদের রিপিট টেস্টিং করার প্রয়োজন হতে পারে। এবং অনেক ক্ষেত্রে যে একটা সিঙ্গেল রিডিংও যদি দেখা যায় যে লো, আমরা অবভিয়াসলি সেটা কনফার্ম করি যে আদৌ সেটা পারসিস্টেন্টলি লো থাকছে কিনা। সেই জন্য টেস্টোস্টেরন, এলএইচ, প্রোল্যাকটিন, তার সাথে থাইরয়েড ফাংশন টেস্ট এটা করা উচিত। এবং যদি ইন্ডিকেশন আসে যে পিটুইটারি গ্ল্যান্ড, তাহলে অন্য হরমোন যেরকম কর্টিসল সেটাও দেখে নেওয়া দরকার। এইটা যদি আনট্রিটেড থাকে সেক্ষেত্রে একটা হলো আমাদের হাড়, অস্টিওপোরোসিস, হাড়টা দুর্বল হয়ে যায়, অস্টিওপোরোসিস যাকে বলে, এবং সেই দুর্বল হাড়ের জন্য ফ্র্যাকচার হতে পারে। ফ্র্যাকচারটা কমনলি হতে পারে স্পাইনে, আমাদের শিরদাঁড়ায়, অথবা আমাদের ফিমার বোন, পায়ের যে মেন বোন, সেখানে ফ্র্যাকচার হতে পারে। এবং সে দুটোই অসুবিধা। দু নম্বর সেটা হলো হার্টের সমস্যা হতে পারে, কার্ডিয়াক ডিজিজ হতে পারে যদি হরমোনের ব্যালেন্সটা ঠিক মতো মেনটেন না করা হয়। কিন্তু এই দুটো সমস্যা দেখা দিতে পারে, আনুষঙ্গিক সমস্যা দেখা দিতে পারে।
মোস্টলি যদি দেখা যায় যে সে শুধু হরমোনের মাত্রাটা কমে গেছে, সেক্ষেত্রে আমাদের মেডিকেশন আছে। মেডিকেশন মধ্যে সেটা ইনজেক্টেবল ফর্মে হতে পারে, জেল হতে পারে, ডিপেন্ড ডিপেন্ড করছে what is the problem. But যদি কোনো রকম সমস্যা যদি কোথাও টিউমার থেকে থাকে, সেটা ব্রেনই হোক বা অন্য জায়গায় হোক, সেক্ষেত্রে অন্য চিকিৎসা যেরকম সার্জারির প্রয়োজনও হতে পারে। তো সেইটা ডিপেন্ড করছে। সেই জন্য যেটা প্রথমে বললাম বলেছিলাম যে আমাদের কারণটাও খুঁজে বার করতে হবে, সেটা সব থেকে জরুরি। শুধু হরমোন রিপ্লেসমেন্ট শুধু নয়, কারণটারও চিকিৎসা করতে হবে। যদি যেরকম টিউমার থাকে তার টিউমারের চিকিৎসা, ইনফ্লামেশন থাকলে বা কোনো রকম ইনফেকশন থাকলে তার চিকিৎসা, সেগুলোও কিন্তু আমাদের করতে হবে। Healthy diet, maintaining proper weight. কিন্তু দেখা যায় যে যাদের অতিরিক্ত মেদ আছে বা স্থূলতা আছে তাদের কিন্তু এই সমস্যাগুলো হওয়ার চান্সেস খুব বেশি। Again, addiction plays a very big role, যেরকম স্মোকিং, অ্যালকোহল বা অন্যরকম সাবস্টেন্সেস যদি সেবন করা হয়, সেক্ষেত্রেও এই সমস্যা হওয়ার চান্সেস বেশি। সেই জন্য অলওয়েজ একটা হেলদি ডায়েট ফলো করা উচিত। অ্যাডিকশন যেরকম স্মোকিং, অ্যালকোহল থেকে বিরত থাকা খুব প্রয়োজন। সেই জন্য এইগুলো থাক এগুলো করলে এই সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। ডায়াবেটিসেও এই সমস্যার সমাধান বেশি হয়, হরমোনাল যেটা মেল হাইপোগোনাডিজম বেশি হয়, সিমিলারলি ওয়েট বেশি থাকলে বেশি হয়। আর সেই জন্য আমাদের ওজন, আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ, আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ, আমাদের খাদ্যাভ্যাসের নিয়ন্ত্রণ এবং অ্যাডিকশনের থেকে বিরত থাকা, স্মোকিং, অ্যালকোহল, এই জিনিসগুলো যদি আমরা করতে পারি, অনেকাংশেই এটা কিন্তু প্রিভেন্টেবল।